আমার জীবনে দুইটা ভুল, একটা আমি বড় লোকের মেয়ে বিয়ে করাইছি, আর একটা আমি বিয়ে করিনি।
আটাত্তর বয়সে ঈমান আলী নিজের দুটি ভুলের কারণে আজ বৃদ্ধাশ্রমে তার ঠাঁই বলে জানিয়েছেন তিনি।
যৌবনে প্রকৌশলী হিসেবে কাজ করেছেন দেশসেরা সব প্রতিষ্ঠানে, খেটেছেন প্রবাসেও। লাখ লাখ টাকা খরচ করে ছেলে মেয়েদের লেখাপড়া শেখালেও আটাত্তর বছর বয়সী ঈমান আলীর শেষকালে ঠাঁই হয়েছে বৃদ্ধাশ্রমে।
চোদ্দ বছর যাবৎ মারা গেছে, আমি আর বিয়ে শাদী করিনি। এটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তিনি আমাকে যথেষ্ট, আমিও তারে ভালোবাসতাম, সেও আমার ভালোবাসত না, যা প্রয়োজন তাই করতো। একটা ছেলেকে চার্টার অ্যাকাউন্টেন্ট পড়াইতে কয় লক্ষ টাকা লাগে বলেন আপনি? আপনি তো শিক্ষিত ছেলে, প্রায় তিরিশ লক্ষ টাকা খরচ করেছি আমি একটা ছেলের পিছনে। ছেলেটাকে বারোশো লোক দাওয়াত করে আমি ঢাকা শহরে সবচেয়ে বড় যে আর্মিদের যে ই যেখানে বিয়ে শাদী হয়, দেড় লক্ষ টাকা ভাড়া পার ডে, ওই ভাড়া করে দুই সেট গয়না দিয়ে আমি বউ বাড়িতে আনছি। আমার জীবনে দুইটা ভুল, একটা আমি বড় লোকের মেয়ে বিয়ে করাইছি, আর একটা আমি বিয়ে করিনি।
চোদ্দ বছর আগে স্ত্রী মারা যাওয়ার পর তিন সন্তানের একমাত্র অভিভাবক ছিলেন ঈমান। মানুষ করেছেন কোলে পিঠে, অথচ সমাজে প্রতিষ্ঠা পেয়ে জন্মদাতাকেই প্রত্যাখ্যান করেছে সবাই। দুই মাস ধরে নতুন এই নিবাসের বাসিন্দা তিনি।
এক ছেলে দুই মেয়ে। আমার ছেলে চার্টার অ্যাকাউন্টেন্ট। আমার ছেলেকে বিয়ে করেছি ধানমন্ডিতে, তার তিনটে চারটে বাড়ি ধানমন্ডিতে, কয়েকটা ফ্ল্যাট আছে। আমারও একটা ফ্ল্যাট ছিল, ফ্ল্যাটটা বিক্রি করে ছেলে বলে জুতার ফ্যাক্টরি করব। আমার ফ্ল্যাটটা বিক্রি করে আমি জুতার ফ্যাক্টরি করার জন্য ছেলেকে চুয়ান্ন হাজার টাকা দিই, চুয়ান্ন লক্ষ টাকা দিই।
তিনি জানিয়েছেন, আমার জীবনে বড় দুটি ভুল হয়েছে। একটি, আমার সন্তানদেরকে বড় লোকের মেয়েকে বিয়ে দেওয়া। দ্বিতীয়, আমি নিজে বিয়ে না করা। গত চোদ্দ বছর আগে ওনার স্ত্রী মারা গেছে, কিন্তু উনি সন্তানদের মুখের দিকে তাকাইয়ে সন্তানদেরকে মানুষ করার জন্য নিজে বিয়ে করেনি। উনি আজ উপলব্ধি করতে পারছে যে আমার সন্তানদেরকে বড় লোকের মেয়েকে বিয়ে দেওয়া এবং আমি নিজে না বিয়ে করা আমার কত বড় ভুল হয়েছে, যার কারণে হয়তো আজকে বৃদ্ধাশ্রমে আমাকে ঠাঁই নিতে হয়েছে বলে ওনার বিশ্বাস। আসুন আমরা অবশ্যই ওনার ভুল থেকে আমরা নিজেরাও সাবধান হই, নিজেরা সতর্ক হওয়ার চেষ্টা করি, আমাদের সন্তানদেরকে আসলে দ্বীনি শিক্ষা দেওয়ার চেষ্টা করি, কোরআন হাদিসের শিক্ষা দেওয়ার চেষ্টা করি। তাহলে আশা করি এরকম পরিস্থিতির শিকার আমাদেরকে হতে হবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবং আমাদের সন্তানদেরকে সঠিক বুঝ দান করুন।